আমরা বলতে পারি কোনো বস্তুর ভরবেগ টি সময়ে এম ইউ থেকে পরিবর্তিত হয়ে এমভি হলে তার ভরবেগের পরিবর্তনের হার M A equal M into V minus U by T প্রযুক্ত বল এফ এর সমান হবে। অর্থাৎ যেমন এখানে যেটা দেখতে পাচ্ছ সেম এরকম, তাহলে F equal M into V minus U by T আবার ইকুয়াল এম এ, এটা হচ্ছে এম এ পরিবর্তিত হয়ে এফ এর সমান হবে, এফ এর সমান হবে। এখানে ফর্মুলাটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। থিটা টাইম, টাইম মানে সময়, এম ইউ থেকে পরিবর্তিত হয়ে এম ভি, এম ইউ থেকে পরিবর্তিত হয়ে এম ভি হলে তার ভরবেগের পরিবর্তনের হার এম এ হয়। আবার M into V minus U oblique বা বাই টি প্রযুক্ত বল এফ এর সমান হবে, এই সূত্রটার মতো হবে। বলের একক কি? নিউটন, মেমোরাইজ করবা। বলের একক কি? নিউটন। তাহলে বলের একক কি? Newton, Newton very very importance. বলের একক কি? নিউটন। বলের একক নিউটন। যে পরিমাণ বল 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয় 1 মিটার বা সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে 1 নিউটন বলে। একটা সংজ্ঞা হচ্ছে এবং তার সাথে একটা প্রশ্ন, যে পরিমাণ বল 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে মিটার বা সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে কি বলে? 1 নিউটন। তাকে কি বলে? 1 নিউটন। একটা সংজ্ঞা এবং তার সাথে একটা প্রশ্ন। একটা উদাহরণ দেখো, তোমাদের যে অঙ্কটা আছে অবশ্যই ভালো করে করা উচিত, অঙ্কটা আসার মতো অনেক ইম্পর্টেন্স একটি অঙ্ক। একটি বস্তুর ভর 20 কেজি, মনে করো সে বস্তুর ভর কত রয়েছে? 20 কেজি রয়েছে। এর ওপর একটি বল প্রযুক্ত হওয়ায় এর ত্বরণ হলো 2 মিটার বা 2 মিটার বা সেকেন্ড স্কয়ার। প্রযুক্ত বলের মান কত ছিল? প্রযুক্ত যে বল আছে সেটা মান। সমাধান দেবা এখানে অথবা দেয়া আছে বলে শুরু করতে পারো। এখানে বস্তুর ভর কমা এম সমান বস্তুকে কি দ্বারা প্রকাশ, ভরকে কি দ্বারা এম, তাহলে বস্তুর ভর এম সমান কত? 20 কেজি। ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা।
ত্বরণ এ সমান 2 মিটার বা সেকেন্ড স্কয়ার। আর এখানে বল কি কি দ্বারা প্রকাশ করা হয়েছে? এফ। এফ এর মান কত? তাহলে আমরা জানি এখানে যে ফর্মুলা দেখতে পাচ্ছি এটাই। অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। আমরা জানি F equal M A, F equal M A. তাহলে বল, এটা এফটা কি হয়? বল ইকুয়াল কি এম এ। আর বস্তুর ভর ছিল 20 কেজি, এই যে এখানে আমাদের 20 কেজি রয়েছে, আর ত্বরণ ছিল 2 কেজি, কি হবে? গুণ। তাহলে এম এ, তাহলে এম এর মান হচ্ছে 20 কেজি, এম এর সাথে এক হিসেবে গুণ হিসাবে আছে গুণ, আর এখানে গুণ ছিল গুণ, এর মান আছে দেখো 2 মিটার বা সেকেন্ড স্কয়ার দিলাম, দেওয়ার পরে 20 আর 2 গুণ করলে কত? 40। তাহলে KG metre square second square গুণ করলে হয়ে যায় নিউটন। কি হয়ে যায়? নিউটন। যেহেতু বলের আর এক বল সমান বা এক একক বলের একক কি নিউটন, তো বল এখানে এফ তে কি বোঝায়? বল বেড়াচ্ছে, আর বল বলতে এখানে আমরা কি বোঝাই? নিউটন। তো বলের একক কি নিউটন, তাহলে নিউটন হয়ে গেল 40 নিউটন। উত্তর 40 নিউটন। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং খুব ইজি। 10.3 ক্রিয়া ও প্রতিক্রিয়া বল। তুমি যদি হাত মুষ্টিবদ্ধ করে দেয়ালে একটা ঘুষি দাও, তাহলে নিশ্চিতভাবেই তুমি তোমার হাতে ব্যথা পাবে। ঘুষির মাধ্যমে তুমি দেয়ালকে বল দিয়েছ। যদি দেয়ালের ব্যথা অনুভব করার ক্ষমতা থাকতো তাহলে সেটু ব্যথা অনুভব করত। কিন্তু তুমি কেন ব্যথা পেয়েছো? কারণটি তুমি নিশ্চয় অনুমান করতে পারছো। তুমি যখন তোমার মুষ্টিবদ্ধ হাত দিয়ে দেয়ালে বল প্রয়োগ করেছো, তখন দেয়ালটিও তোমার মুষ্টিবদ্ধ হাতে পাল্টা একটা বল প্রয়োগ করেছে। এটি সব সময়ে সত্যি। কোথাও বল প্রয়োগ করলে সেটা পাল্টা বল প্রয়োগ করে, কোথাও বল প্রয়োগ করলে সেটা পাল্টা বল প্রয়োগ করে, এটাই নিয়ম। এখানে অঙ্কটা অনেক ইম্পর্টেন্স। 20 কেজি ভর, বস্তুর ভরকে কি দ্বারা প্রকাশ করা এম, আর এরপর ত্বরণ, ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয় এ, বস্তুর ভরকে এম, আর বলকে বলের মান কত, বলকে কি দ্বারা প্রকাশ করা হয় এফ। এই যে দেখো ফর্মুলা হচ্ছে অরিজিনালি এটা। অঙ্কটা অনেক ইম্পর্টেন্স।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.